<laughs> my hand <Mahanita, laughs> বলে কাশ্মীর আমরা এখন বানিহালের কাছে এক ভান্ডারা এসছি এটা হচ্ছে বানিয়াল টোল প্লাজার পাশের যে ভান্ডারা সেই ভান্ডারা আমাদের এখন গাড়ি দাঁড়িয়েছে এখান থেকে আমরা কিছু খেয়ে নেব তারপর আমরা এখান থেকে আবার পালসারের উদ্দেশ্যে রওনা দেব Jadon

যে আমরা এখন ভাণ্ডারাইস এখানে সবাই খাওয়া দাওয়া করছে এই হচ্ছে সোনমার্গের ভিউ আমরা বালতাল থেকে আর পঞ্চাশ কিলোমিটার দূরে আছি এই হচ্ছে সিন্ধু নদী বালতাল থেকে বলছে ওখান থেকে এসে এই আমাদের সব যাত্রীরা もしばらく。 আমরা এই বালতালের অপূর্ব সুন্দর এক বিকালে আমরা হাঁটতে বেরিয়েছি এই হচ্ছে বালতাল বেস ক্যাম্প এটা ডোমেলের দিকে আমরা আসি বেস ক্যাম্পটা ঠিক ওই জায়গাটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বালতালের বেস ক্যাম্প ওখান থেকে আমরা দু কিলোমিটার হেঁটে এই ডোমেল গেটে এখানে এসে আমরা আর কি বিকেল ভ্রমণে বেরিয়েছি বলা যেতে পারে কলকাতায় রাত্রি এইসব ঘোরা বিচরণ ক্ষেত্রে এইসব জায়গা এই দেখেন দুজন আসছে জয় বলে জয় বাবা